বাংলাদেশে পাকিস্তানি সেনা শীর্ষ কর্তার রহস্যময় আগমন, হাসিনাকে ঘিরে নতুন ষড়যন্ত্র, জল্পনায় উত্তাল ঢাকা। বাংলাদেশের রাজনীতিতে চরম উত্তেজনা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যা মামলায় মৃত্যুদণ্ড ঘোষণার পরই কূটনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র তোলপাড়। এই পরিস্থিতির মধ্যেই আকস্মিকভাবে ঢাকায় অবতরণ করেছেন পাকিস্তানের সেনা শীর্ষ আধিকারিক লেফটেন্যান্ট জেনারেল শাকির উল্লাহ খট্টক। তাঁর উপস্থিতিকে ঘিরে শুরু হয়েছে নতুন জল্পনা। প্রশ্নের পর প্রশ্ন উঠছে সেনাকুঞ্জের অভ্যন্তরে বৈঠক, আমন্ত্রণ, গোপন আলোচনা সব কিছুই নিয়ে। মৃত্যুদণ্ডের রায় ঘোষণার মাত্র কয়েক ঘন্টা পরই হঠাৎ ঢাকায় পৌঁছান জেনারেল খট্টক। শুক্রবার 21শে নভেম্বর গভীর রাতে তিনি সরাসরি যান সেনাকুঞ্জে, যেখানে বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং principal staff officer lieutenant general Kamrul হাসানের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়েছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন সেনা দপ্তরের আরও কয়েকজন শীর্ষ আধিকারিক, যাদের অনেকেই পরিচিত পাকিস্তানপন্থী বা জামাত ঘনিষ্ঠ হিসাবে। সেনাবাহিনীর পক্ষ থেকে সফরের উদ্দেশ্য নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি না আসায় রহস্য আরও গভীর হয়েছে। সূত্রের দাবি, বৈঠকটি ছিল দীর্ঘ এবং অত্যন্ত গোপনীয়। কী বিষয়ে আলোচনা হয়েছে তা জনসমক্ষে কিছুই জানানো হয়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের অনুমান, শেখ হাসিনার রায় ঘোষণার পর দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি, সেনাবাহিনীর অবস্থা এবং বিদেশি প্রভাব, এসব বিষয় নিয়েই হতে পারে গোলটেবিল আলোচনার কেন্দ্রবিন্দু। তার সবচেয়ে বড় প্রশ্ন, পাকিস্তানি জেনারেল কেন এমন সংবেদনশীল মুহূর্তে বাংলাদেশে? শনিবার সকালে খট্টকে দেখা যায় ঢাকাস্থ পাকিস্তানি দূতাবাসে। সেখানে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের সঙ্গে তার আরেক দফা বৈঠক হয়েছে। এই বৈঠক রাজনৈতিক মহলে আরও বড় প্রশ্ন তুলছে। জামাতের নেতাদের সঙ্গে পাকিস্তানি সেনা কর্মকর্তার বৈঠকের উদ্দেশ্য কী? বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে পাকিস্তানের হস্তক্ষেপ বাড়ছে কি? এগুলো নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন ছড়িয়ে পড়েছে। দুপুরেই তিনি রওনা হন রংপুরের উদ্দেশ্যে। কেন রংপুর, কার সঙ্গে দেখা করতে, এই প্রশ্নগুলিরও উত্তর মেলেনি। তবে অভিজ্ঞ বিশ্লেষকরা বলছেন, এটি কোনো সাধারণ সফর নয়, এটি একটি সুপরিকল্পিত স্ট্র্যাটেজিক ভিজিট। পরিস্থিতি পর্যবেক্ষণ এবং রাজনৈতিক যোগাযোগ স্থাপনই এই সফরের মূল উদ্দেশ্য হতে পারে। শুক্রবার সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছিল বিশেষ অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মোল্লা মোহাম্মদ ইউনূস এবং সবচেয়ে বিতর্কিত অংশ, মুক্তিযুদ্ধের সময়কার পাকিস্তানি সেনাবাহিনীর পাঁচজন ঘাতক বাহিনীর উত্তরসূরি আধিকারিক। শুধু তাই নয়, আমন্ত্রণ তালিকায় ছিলেন জেনারেল খট্টকও।
1971 সালে পাকিস্তানি সেনারা যেভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, 2 লক্ষেরও বেশি নারীকে ধর্ষণ করেছিল, সেই বাহিনীর প্রতিনিধিদের আমন্ত্রণ জানানোয় কড়া প্রতিক্রিয়া দেখা গেছে দেশ জুড়ে। অনেকেই প্রশ্ন তুলছেন, এটা কি মুক্তিযুদ্ধের প্রতি অবমাননা নয়? কে আমন্ত্রণ পাঠালো, কি উদ্দেশ্যে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা আসেনি। জেনারেল শাকির উল্লাহ খট্টক পাকিস্তানে অত্যন্ত প্রভাবশালী অবস্থানে রয়েছেন। তিনি পাকিস্তানি সেনার হেভি ইন্ডাস্ট্রিজ তক্ষশিলার চেয়ারম্যান, যা মূলত অস্ত্র ও সামরিক সরঞ্জাম তৈরি কেন্দ্র। আইএসআই এর প্রাক্তন ডিজিগুলির সঙ্গে ঘনিষ্ঠ এবং পাক সেনাপ্রধান আসিম মুনিরের ডান হাত। অর্থাৎ তিনি শুধু একজন সামরিক কর্মকর্তা নন, তিনি পাকিস্তানের কৌশলগত পরিকল্পনা সামরের সারির মানুষ। এমন একজনের হঠাৎ ঢাকায় উপস্থিতি উদ্বেগ বাড়াচ্ছে। রাজনৈতিক মহলের একাংশের ধারণা, শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়, দেশজুড়ে অস্থির পরিস্থিতি, সেনাবাহিনীর ভেতরে বিভাজন, এগুলিকে কেন্দ্র করে পাকিস্তান নতুন করে রাজনৈতিক প্রভাব বিস্তারের পরিকল্পনা করছে। জামাতে ইসলামীর সঙ্গে খট্টকের বৈঠক এই সন্দেহে আরও জোরালো করেছে। অন্যদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের নেতৃত্ব সংকট তৈরি হলে পাকিস্তান তা কাজে লাগানোর চেষ্টা করবে, এটা তাদের পুরনো নীতি। ওয়াকিবহাল সূত্রের দাবি, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সম্প্রতি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করে ফিরেছেন। এই বৈঠকের পর থেকেই সেনাপ্রধান ওয়াকার অসন্তোষ এবং ক্ষমতাচ্যুত হওয়ার আশঙ্কা অনুভব করছে বলে খবর। অভিযোগ, সেনাপ্রধান চাইছেন সেনাবাহিনীর মধ্যে পাকিস্তান ঘনিষ্ঠ কর্মকর্তা কামরুল হাসান ও ফয়জুর রহমান তার পাশে থাকুক। এই সমর্থন নিশ্চিত করতে তিনি পাকিস্তান সেনাবাহিনীর প্রতি ঝুঁকছেন। অনেকেই সরাসরি বলছেন, বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে পাকিস্তানের প্রভাব বাড়ছে, এটাই সবচেয়ে বড় সংকেত। জেনারেল খট্টকের সফর ঘিরে এখনও কোনো সরকারি ব্যাখ্যা নেই। ঠান্ডা মাথায় পরিস্থিতি পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক মহল। প্রশ্নগুলি রয়েই গেছে, পাকিস্তানের উদ্দেশ্য কি? বাংলাদেশে কি রাজনৈতিক অস্থিরতা বাড়াতে ভূমিকা নিচ্ছে তারা? সেনাবাহিনীর ভেতরে বিভাজন কি আরও গভীর হবে? এবং সবচেয়ে বড় কথা, শেখ হাসিনাকে ঘিরে কি নতুন কোনো ষড়যন্ত্রের জাল ছড়িয়ে যাচ্ছে? এখন সময় বলবে জেনারেল খট্টকের এই সফর ভবিষ্যতে কোন দিকে মোড় নেবে, স্থিতিশীলতা নাকি নতুন অস্থিরতার ভোর।